ঘুম থেকে উঠে দেখি দিদি রান্নাঘরে এসে লুচি বানাচ্ছে, আর এদিকে দেখো ছোলার তরকারি কিন্তু হয়ে গেছে। কারণ হচ্ছে সকাল সকাল তো দুজনে টিফিন নিয়ে যাবে, ছেলের আর কি ছেলের টিফিন বানিয়ে দিচ্ছে, সাথে আমাদেরও কিন্তু সকালের খাবার এইগুলোই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
এগুলো আটা এমন কি, এগুলো আটাত কি কি আছে? হুম
এগুলি একটা আছে সুজি, থোড়া বেসন, আলু, ধনিয়া পাতা, পুরিটে সব হয়, মলম মোলায়েম হয়। আর হচ্ছে আজকে এসে খান নিরামিষ, বাচ্চা টিফিন নিয়ে যাবি না, এই নিরামিষ বানাবি।
তাই
আর ছোলা পেঁয়াজ ঢালি নেই,
তাই তাই তো দেখি আমি আটাগুলো ধরো ওগুলো কি ধনিয়া পাতা টাতা আছে আর কি অনেক কিছু।
পুরিতে মোলায়েম হবে। আমি তো আটা লাগাই পুরি বানাচ্ছি, না তো
আর এখানে হচ্ছে ওই যে ছোলা, নিরামিষ তরকারি আর কি রান্না করেছে ছোলার।
টিফিন নিয়ে যাবি না।
এদিকে হচ্ছে দুজনে স্কুল যাবে, দিদির ছেলে দুটো, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে আর কি খাবারটা বানিয়ে দিচ্ছে। শুভম রেডি হোস না? এখানকার স্কুল তো সকাল সকাল, আমাদের এখানে তো দশটার দিকে যায়, আর এরা হচ্ছে তোমার সাতটা সাড়ে সাতটার দিকে চলে যায়।
আটাগুলোর মধ্যে দেখছিলাম অনেক কিছু দিদি দিয়েছে, কি কি দিয়েছে আমি নিজেও জানি না, পরে দিদির কাছে শুনতে পারলাম কয়েকটা জিনিস আর কি দিয়েছে। যাই হোক, ওইগুলো দিয়ে নাকি লুচি আর কি সফট হয়, তো সেই জন্যে আর কি দেওয়া। তো যাই হোক, আমি হচ্ছে এখন ব্রাশ করে নেব, কারণ সকালবেলা তো আমি ব্রাশ করিনি এখনও। এখন বাজে হচ্ছে তোমার ওই যে সাতটা, আর বাচ্চারা স্কুল যাবে সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকম সময় আর কি যাবে। তো এখন সাতটা বাজে, আমি হচ্ছে এখন ব্রাশ করে নিচ্ছি।
ও এই দুটো না
কি করে
স্কুল যাবে, বন্ধ করো তো। এই দুটো না
হুম,
ভারী ভরা ফ্লাক্সের মতো না, এগুলো ভারী সেই বোতলগুলো। এই যে প্রীতি উঠে পড়েছে, এখন হচ্ছে ও ব্রাশ করবে। আর প্রীতম কিন্তু এখনও শুয়ে আছে, এখনও ওঠেনি প্রীতম। ওখানে ব্রাশ করবি বাথরুমে? হুম, কলগেটটা নে আগে, বাইরে আয়, আগে ব্রাশটা কর, তারপর মুখ ধুইস ওখানে। আমারও এখানে সমস্যা হয়ে যায় মুখ ধুতে। স্কুল যাবে এখন আজকে রোহিত।
ওরে দেখাইস না, ফ্যান আছে মোবাইলে
আয়। হ্যাঁ
ব্যাগত থং থং
কি
চব্বিশ ঘন্টা।
ফটো ব্যাগত থং ইয়ে
মোবাইল? ও মোবাইল স্কুল নিয়ে
আমার ফটো আছে
কয় মা প্যান্ট জামা গুলো করেছিস করে না ভাই।
একলা যাবো তুই? তুই কখন যাবো?
যা দোস্ত আসবে।
কি রে হাঁটি চান রে?
বড় ছেলের স্কুল হচ্ছে বাড়ির পাশেই, একটুখানি আর কি দূরে, মানে যাওয়া যায় আর কি পাশাপাশি। আর ছোট ছেলের স্কুল একটুখানি দূরে আছে, তো সেই কারণে হচ্ছে জামাইবাবু কিন্তু ছোট ছেলেকে প্রত্যেক দিন বাইকে করে আর কি স্কুলে রেখে আসে, কিন্তু আসার সময় কিন্তু ও একাই একাই হেঁটে আসে। আর যাই হোক, এদিকে আমি দেখো এখন প্রীতিকে একটা ওই যে ডালিম ছুলে দিচ্ছি। এটাকে কে কী নামে বলে আমার জানা নেই, তবে আমরা ডালিম বলি, আবার এখানে শুনছি আনার বলে, আবার হচ্ছে আরও একটা নাম আছে, সেই নামটা আর এখন আমার মনে পড়ছে না। তবে কে কী বলো তোমরা এটাকে একটু কমেন্টে জানাবে বন্ধুরা। এখন কিন্তু প্রীতমও উঠে পড়েছে, তাই প্রীতমকে একটু আমি দুধ দিয়ে দিলাম, কারণ হচ্ছে চা নেই, সবাই চা খেয়ে নিয়েছি, আর চাটা তো আমি মাঝে সাঝেই দিই, তো দুধ যেহেতু ছিল, দিদি বলেছিল দুধ দিতে, তো সেই কারণে দুধ দিয়ে দিলাম ওকে। আর এখন হচ্ছে দেখো বন্ধুরা, আমরা কিন্তু নিচেই হচ্ছে এইভাবে শুই রাতে করে, কারণ হচ্ছে বিছানা দুই বিছানা তো ছোট, সবাই এতগুলো মানুষ বিছানায় তো হবে না, তাই না? তো সেই জন্য হচ্ছে নিচে কিন্তু আমরা পাকার মধ্যে এইভাবেই আর কি শুই। তো যাই হোক, সবাই যেহেতু এখন আমরা উঠে পড়েছি, তাই এখন হচ্ছে আমি বিছানাগুলোও তুলে নিচ্ছি। আর এখন কিন্তু বাড়িতে কেউ নেই, প্রীতমের বাবা জাম্বুর সাথে বেরিয়ে গেছে, বাবাও নেই, মাও নেই, দিদিও নেই, শুধু আমরাই আমরাই বাড়িতে এখন। আর এখন হচ্ছে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তবে এখন কিন্তু সবাই বাড়িতে চলে এসছে, আর সাথে কিন্তু জাম্বু আর ওই যে প্রীতমের বাবা বাইরে গিয়েছিল, আসার পথে হচ্ছে দুজনের জন্য একটুখানি বিরিয়ানি নিয়ে এসছে, আর ওরা কিন্তু বাইরে আর কি দুজনে খেয়ে এসেছিলো। তো দুজনকেই এখন হচ্ছে আমি একটু করে দিয়ে দিচ্ছি বিরিয়ানি, আর একটুখানি রেখেছি, সেটা হচ্ছে আমি একটু টেস্ট করে দেখলাম যে এখানকার বিরিয়ানিগুলো ঠিক কীরকম লাগে খেতে। তবে বেশ ভালোই ছিল। তবে ওই মাংসের ঝোলটা, মাংস দেয় আমাদের ওখানে যে, সেটা ছিল না, এমনি মাংসের পিস ছিল, তবে ওই মাংসের ঝোলটা যে দেয় সেটা আর কি দেয়নি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো হচ্ছে রান্নাঘরে বাসন পড়ে আছে অনেকগুলো, তো সেই বাসনগুলো হচ্ছে আমি ধোয়ার জন্য রান্নাঘরে চলে এসেছি। আমাদের গ্রামের বাড়িতে আমি তো হচ্ছে ছাই আর সার্ফ দিয়ে কিন্তু বাসন মাজি, তবে এখানে তো ছাই সার্ফ পাওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে তো সবাই উনুনে রান্না করে না খড়ি দিয়ে, সবাই হচ্ছে গ্যাসেই রান্না করে। তো সেই জন্যে হচ্ছে এখানে তো ছাই পাবো না, সাবান আছে, সাবান দিয়ে হচ্ছে ভালো করে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি চান করে নিয়েছি। চান করার পর যে কাপড় জামাগুলো বেরিয়েছে প্রীতম, প্রীতি, আমার, তো সেইগুলোই হচ্ছে আমি ধুয়ে দিয়েছি। আর ধুয়ে এইদিকে বাইরে চলে এসেছি। এখানে দেখো দুটো ছোট ছোট তার আছে, তো সেই তারের মধ্যে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেব। তো এখানে আবার কি হয় জানো তো, এখানে কয়েকটা জামা মেলে দেওয়ার পর হচ্ছে দিদি চলে আসে বাইরে। আর দিদি এসে বলছিল যে ওই যে তোমরা সিঁড়িটা দেখছো, এটা কিন্তু হচ্ছে ওই উপরে ওঠার জন্য সিঁড়ি। তো ওখানে নাকি ওখান দিয়ে আর কি উপরে উঠে আর কি জামা কাপড়গুলো মেলে দেবে ও। তো সেই কারণে আমাকে বলছিল সব জামা কাপড় দিয়ে আমি উপরে গিয়ে মেলে দিয়ে আসি, তাহলে আর কি তাড়াতাড়ি খুব শুকিয়ে যাবে, সেই কারণে। আর এখানে দেখতেই পারছো সেরকম জায়গাও নেই, তো সেই কারণে দিদি এখন উপরে উঠে গেল, আর আমি এখন হচ্ছে হাতে বালতিটা দিয়ে দেব। আমার তো সিঁড়িটা দেখেই ভয় লাগছিল, তবে দিদি দেখো খুব সুন্দর করে কিন্তু উঠে পড়েছে। কারণ হচ্ছে ওর এগুলো অভ্যাস আছে, ও তো সবসময় উঠে, সেই কারণে। তবে আমার আর মন মানছিল না, আমি ভাবলাম চলো আমিও একটু উপরটা দেখে আসি। তো দিদির পিছনে পিছনে কয়েক পা শুধু আমি উপরে উঠেছি, মানে কয়েক সিঁড়ি উঠেছি, তারপর আর আমার পা উঠছিল না, মানে পাগুলো যেন কেমন কাঁপছিল ভয়ে, যদি পড়ে যাই, পড়ে গেলে তো শেষ, মাথা টাথা সব ফেটে যাবে, তাই না? তো সেই কারণে ভয় একটুখানি ওখানে দাঁড়িয়ে দেখো আবার নেমে পড়ছি, কারণ আমি আর উপরে উঠতেই পারবো না, হাত পা পুরো কাঁপছিল। তো যাই হোক, দিদি জামা কাপড়গুলো খুব সুন্দর করে মেলে দেওয়ার পর নিচে চলে আসে।
ওখানে ওঠা যায় বাবা, ভয় লাগে কি উঠতে। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবারই খাওয়া দাওয়া হয়েছে, সবাই ঘুমাচ্ছে আর কি। আর দিদিরা এমনি শুয়ে আছে, মা বাবা ঘুমিয়ে পড়ছে সবাই, প্রীতম প্রীতি ঘুমায়নি। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি দিদির বাড়িতে, দেখি দিদি বাড়িতে আছে কি না। চল বড় দিদির বাড়িতে যাচ্ছি আর কি। বড় দিদির বাড়ি এখানেই তো পাশে, তো ওখানেই যাচ্ছি আর কি। জুতো পরছিস? হুম, চলো। দিদির বাড়ি হচ্ছে ওই দু তিনটা বাড়ির পর হচ্ছে বড় দিদির বাড়ি। উপরে দেখতে আসছে নাকি তোর মাসি? আসছে? এই যে উপরে হচ্ছে দিদির বাড়ি। ভালো করে যাস। ওই বোন দিদি আসছে? হ্যাঁ আসে নাই? আয় তা কি করে যা। তো বিকেলবেলা এখন হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, মা আমরা চারজনে, পিসি দিদি বড় দিদি আর কি। তো সবাই মিলে একটু বিকেলবেলা আর কি ঘুরতে যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, চলো।
আর এখানকার বন্ধুরা গরুগুলো দেখো, বাপরে বাপ, এত লম্বা, এত বড় বড়, কি আর বলবো। আমাদের গ্রামে কিন্তু সেরকম বড় বড় আমি দেখিনি, খুব কম দেখা যায়। তবে এখানকার গরুর সাইজগুলো হচ্ছে এরকম এত বড় বড়, আর কুকুরও খুব বড় বড় জানো তো। তো চলো সবাই মিলে এখন চলে এসেছি আমরা বিকেলবেলা আর কি একটু বেড়ানোর জন্য, একটু জায়গাগুলো দেখে নেওয়ার জন্য। আর এই জায়গাটা হচ্ছে আমার দিদির বাড়ির, মানে মা মার বাড়ির আর কি কাছাকাছি, সেরকম দূরও না, সেরকম আবার কাছেও না। আর এটা হচ্ছে জয়পুরের সব থেকে বড় একটা, মানে আমরা যেটাকে বলি আমাদের গ্রামে আর কি, যেটা আর কি ছোটো ছোটো শপিং মলগুলো হয়, তো সেরকমই এটা সব থেকে বড় এখানকার আর কি। এই জায়গাটার নাম হচ্ছে তোমার ওয়ার্ল্ড ট্রেড পার্ক, মানে সব থেকে বড়, খুব নাকি দামি। আর তারপরে দেখো আমরা হচ্ছে এটার ভেতরে যাব। আর ভেতরে গিয়ে সত্যি বন্ধুরা কি বলবো আর, মানে কি বলবো, সব কিছু ওখানে পাওয়া যায়, সব কিছু। আর এখানে প্রথমেই দেখো এখানে ওই ট্রেনের ট্রেনগুলোর মতো আর কি বাচ্চাদের ওঠার জন্য। আর যে ওই যে ওয়ার্ল্ড ট্রেড পার্কটা যে আছে, যে মলটা, শুধু বাইরের নাজারাটা দেখো, দারুণ দারুণ লাগছিলো, একদম পুরো আর কি কাছে ভর্তি, মানে কাঁচ দিয়েই তৈরি আর কি বাইরের জায়গাটা। আর আমরা একটু বিকেলবেলা যাওয়াতে আর কি সেরকম আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তবে যদি আমি সকাল সকাল যেতাম তাহলে বেশ ভালো আর কি দেখা যেত। আর ভেতরেই কিন্তু আছে এখানে দুবই বাজার। দুবই বাজারটা কি বলবো আর, দেখার মতো, খুব সুন্দর আর কি। তো আমরা কিন্তু ভিতরে গিয়ে আর কি কোনো কিছু কেনাকাটা করিনি, সেরকম বলতে কিচ্ছুই কিনিনি। ওখানে দেখছিলাম আমি মানুষ ঘুরতেও যাচ্ছে, এমনি আর কি ঘুরতে যাচ্ছে, ভিডিও করছে, ছবি তুলছে, তো সেরকম করেই বেশিরভাগই দেখি আমি ঘুরে বেড়াচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষরা আর কি জিনিস নিচ্ছিলো খুব কম পরিমাণে, বেশিরভাগই আমি দেখছি সবাই আর কি ঘুরে ঘুরে আসছে। বেশিরভাগই সবাই কিন্তু শর্টকাট নামেই বলে ডাব্লুটিপি, তো সবাই বলে যে ডাব্লুটিপিতে চলো ঘুরে আসি। তো এই যে সবাই মিলে চলে এসেছি, পিসি, মা, দিদি, বড় জামাইবাবু আর কি, বড় দিদি আর আমরা চারজন। পরে কিন্তু হচ্ছে মেজ দিদিটাও আসে, তবে বেশিক্ষণ থাকে না, মেজ দিদিটা চলে যায় বাড়িতে আর কি কিছু কাজ ছিল সেই কারণে। এখানে দেখো কত সুন্দর তিনটে ট্রেন ছিল। তবে এখানে ভেতরে যে যে জিনিসগুলো ছিল সেগুলোতে যদি ওঠো বা বাচ্চাদের ওই খেলার জিনিস যদি খেলে বাচ্চারা, তাহলে আর কি টাকা দিয়ে আর কি সব কিছু করতে হয়। তবে মলের ভিতরে আর কি তোমরা ঘোরাফেরা এমনিতেই করতে পারো।
আর এই যে এই লিফটগুলো শুধু ফোনে দেখতাম, সত্যি জীবনও জীবনও কোনো দিনও আমি এইরকম লিফটে কিন্তু উঠিনি। সবাই এখানে দাঁড়িয়ে ছিল, মার অভ্যাস আছে, জাম্বু প্রীতমের বাবার, এদের সবার অভ্যাস আছে, তবে পিসি আর আমি আর দিদিও একটু ভয় পাচ্ছিলো, আমরা তিনজনই আর কি, মানে কি বলবো আর উঠতে পারছিলাম না, খুব ভয় লাগছিলো। বুঝতেই পারছো কোনোদিনও তো উঠিনি, এই যে প্রথম জীবনে ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম লিফটে উঠলাম। তো ওই একজন আর কি হাত ধরতেই হবে আমার, মানে সাথে একজন কারো হাত ধরে আর কি আমি উঠি। তবে দু একবার ওঠানামা করার পর একটুখানি সাহস হয়েছে। আমরা হচ্ছে বড়রাই ভয় পাচ্ছিলাম, তবে প্রীতম কি বলবো আর একা একাই উঠে উঠে যাওয়া নামা, মানে উপরে উঠছে একা একাই, আবার হচ্ছে তোমার নিচেও নামছে একা একাই, ও ভয় পাচ্ছিল না। আর আমি যখনই উঠছিলাম একজনের আর কি হাত ধরে দিচ্ছিলাম। মলটা হচ্ছে অনেক বড়, অনেক কয়টা লিফট, মানে যত উপরে যেতে পারো, পনেরো তলা নাকি আর কি মলটা। তো অত তো দূরে আমরা যাইনি, তবে তিন তলা অবধি আর কি গিয়েছিলাম আমরা। আর ওই লিফট দিয়ে উঠে উঠেই যেতে হয়। আর এই যে সাইডটা হচ্ছে তোমার বাচ্চাদের খেলার জিনিস, বাচ্চাদের সব কিছু, মানে বড়রাও খেলতে পারে। তো এই যে ভিতরটা শুধু ওই গেমিং টাইপের যে থাকে, গেম খেলা বাচ্চাদের, এই যে বসে থাকা, ওই চোখ বন্ধ করে দেয়, কত কিছু ছবি দেখা যায়, মানুষ যে চিল্লায়, মানে ওই সব আর কি এখানে। তো আমরা ঘুরে ঘুরে আর কি ওটাই দেখছিলাম। আর এখানে উঠতে গেলে নাকি অনেক দাম, তিনশো চারশো টাকা লেগে যায় একটা জিনিসে উঠতে গেলে। তো সেই কারণে আমরা তো আর উঠাতে পারিনি, তবে হ্যাঁ আমরা গিয়ে সবটা দেখে এসেছি আর কি, ঘুরে এসেছি। প্রীতমের সেরকম আর কি ওঠার ইচ্ছেও ছিল না, কারণ হচ্ছে ওর তো সাথী নেই এখানে, যদি বন্ধু থাকতো তাহলে হয়তো উঠতে চেত, তবে কেউ ছিল না বলে কিন্তু একা একাই ও উঠতে চায়নি। তো যাই হোক, আমরা হচ্ছে জায়গাটা শুধু ঘুরে নিচ্ছি। এখানে দেখো গেমিং খেলার জন্য, বাচ্চাদের গেম খেলার জন্য কত কিছুই না আছে, তাই না? বেশ ভালো লাগছিলো জায়গাটা। আর এখানে কিন্তু বন্ধুরা খুব সাউন্ড করে আর কি মিউজিক চালানি ছিল, বেশ ভালো লাগছিলো। মানে খুব সাউন্ড জাদা বেশিও না কমও না, মানে মিডিয়াম টাইপের আর কি একটা গান চালিয়ে দিয়েছিল, বেশ সবাই ঘুরে ঘুরে কিন্তু বেড়াচ্ছিল। তো এখানে সেরকম লোকজন নেই এখন, হয়তো অনেক সময় থাকে, তবে আজকে কিন্তু সেরকম লোকজন ছিল না। যেখানে ছেলেরা গেম খেলে ওখানে কম্পিউটারে না ছবি উঠছিল অনেক কিছুর। তো প্রীতম আর আমি হচ্ছে এই সাইডটা ভেতরে যখন যাই, ওই যে কম্পিউটার মানে ওই টিভির মতো যে ছবি, খুব বড় একটা হঠাৎ করে আর কি রাক্ষসের ছবি চলে আসে। প্রীতম আর আমি ওখানে চিল্লে উঠি। এমনি তো জায়গাটা দেখতে পারছো একটু অন্ধকার অন্ধকার, আর মনে হচ্ছে বিভিন্ন ধরনের লাইটিং আর কি করা, অনেক ধরনের আর কি অনেক রঙের আর কি লাইট জ্বলছে। তো ওই কারণে হঠাৎ করে টিভির সামনে বড় একটা রাক্ষসের মতো খুব চিল্লায় ওঠে। প্রীতম আর আমিও সাথে সাথে ওখানে চিল্লায় উঠি। তো যাই হোক, ওখান থেকে হচ্ছে আমরা এখন বের হয়ে অন্য সাইডে যাব, অন্য জায়গায়। আর এখানে আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম লিপের আর কি সাইডে। আর এই জায়গাটাতে কিন্তু আমরা দাঁড়িয়ে কয়েকটা সবাই মিলে ছবিও তুলে নিয়েছে, কারণ সবাই দেখি ছবি তুলছিল। ছবিগুলো সেরকম পরিষ্কার না আসলেও মোটামুটি আছে, কারণ সেরকম তো লাইট নেই, মানে হালকা হালকা অন্য অন্য কালারের লাইট জ্বালা আর কি, সেরকম দিনের মতো আলো নেই আর কি। বেশ ভালোই লাগছিলো, তবে সেরকম দিনের মতো আলো না থাকাতে সেরকম পরিষ্কার আসছিল না ছবিগুলো, তবে উঠেছে মোটামুটি। তো যাই হোক, এখন এসছি আমরা ওই খাওয়ার জায়গায়। এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা। ওই দিকেও দেখো কতগুলো টেবিল চেয়ার, এইদিকেও দেখো কতগুলো টেবিল চেয়ার আর কি, সবাই বসে বসে খাচ্ছে। এই জায়গাটাও একটু অন্ধকার অন্ধকার টাইপের ছিল, বেশি সেরকম আলো ছিল না। তবে খাবারের দাম প্রচুর এখানে, আমাদের তো খাওয়া এখানে সম্ভব নয়, তো সেই কারণে আমরা কোনো কিছু খাইও নি, কোনো কিছু নেইও নি, তবে ঘুরেছি শুধু ব্যাস। আর সবারই জন্য কিন্তু এই জায়গাটা নয়, যারা বড় বড় হাইফাই তাদের জন্যই শুধু এই জায়গাটা। আমার একটা জানো তো এখানে বান্ধবী কাজ করে, কাকা তো মেয়ে কাজ করে, আর হচ্ছে আমার এই যে পিসিটার সাথে এসছে না, পিসির ছোট ছেলেও কিন্তু এখানে কাজ করে। তোমাদেরকে আমি এখনই দেখাবো একটু পর আর কি। দেখে যাও ভিডিওটা, স্কিপ করো না কেউ, সম্পূর্ণটা দেখো, অনেক ভালো লাগবে। এখানে কিন্তু আমার যার যার চেনা পরিচিত আছে তাদের সঙ্গে তোমাদেরকেও আর কি চেনা পরিচয় করাবো, তোমাদেরকেও আর কি দেখাবো। এই জায়গাটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে তাই না? এই জায়গাটাতে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, প্রীতমের বাবা আমাকে ভিডিও করে দিয়েছে। এই যে দেখো ওরা বন্ধুরা দুবই বাজার, দুবই বাজারের ভিতরে ঢুকে পড়েছি। আর এখানে হচ্ছে তোমার ওই জামা কাপড়, ওই যে সাজার জিনিস, ক্লিপ, কানের গার্ডার, মালা, তো সেই সব ছিল এখানে। আর হচ্ছে মোবাইল কাভার, যেখানে হচ্ছে মোবাইল কাভারের দাম বাইরে দুশো টাকা, এখানে হচ্ছে পাঁচশো ছয়শো টাকা। তো মানে আমাদের এখানে কোনো একটা জিনিস নেওয়া সম্ভব না। আর এখানেই কিন্তু হাঁটা চলা করার পর হচ্ছে আমার ওই যে বললাম একটা বান্ধবী কাজ করে, বান্ধবী তার দেখা হয়, তাও আমি দেখি না, প্রীতম দেখে বলে আর কি, দেখো মা তোমার বান্ধবী। তো আমি ভাবলাম আমার আবার বান্ধবী এখানে কেমন করে আসলো, দেখি তো। পরে গিয়ে দেখি আমার বান্ধবী সত্যি ও কাউন্টারে আর কি বসেছিল। এই যে আমার বান্ধবী। তো এর সঙ্গে হচ্ছে অনেকক্ষণ গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম এই কানেরগুলো, কানের আর কি দুলের দাম আমাদের ওখানে আর কি বাইরে, মলের বাইরে, এই মলটার বাইরে হয় তোমার দশ টাকা, তো এখানে কত? ও বলছিল এখানে হচ্ছে দশ টাকার জিনিসটা তিরিশ টাকা।
আর নেল পলিশের দাম, নেল পলিশের দামগুলো হচ্ছে জানো দেড়শো টাকা, মানে ওটাই আর কি গল্প করছিলাম। আর ওই যে সাইডে ক্লিপ ছিল, বললাম ওই ক্লিপগুলোর দাম ওই তিরিশ টাকা হায়েস্ট, আমাদের এখানে নেই নি যদিও বা তিরিশ চল্লিশ টাকা হবে, তো ওখানে নাকি হচ্ছে তোমার ওই ষাট সত্তর টাকা, মানে বিশ তিরিশ টাকা আমাদের এখানকার থেকে এখানে আর কি বেশি দামটা। আর এখন হচ্ছে লিফট থেকে আমরা নেমে যাব। আগে তো হচ্ছে উঠে উঠে উপরে চলে এসেছিলাম, এখন হচ্ছে লিফট ধরেই নিচে যেতে হবে। আমাদের ওই প্রত্যেকবারে ওরকমটা হচ্ছে, ওঠার সময়ও নামার সময়ও। ওই ওঠার সময় একটু করে দাঁড়িয়ে সিঁড়ির জন্য অপেক্ষা করতে হয়, মানে কোন সিঁড়িতে পা দিয়ে নামবো, কোন সিঁড়িতে পা দিয়ে উঠবো, এই সমস্যাটা আমাদের হচ্ছিলো আর কি। তবে এখানে যে সব মানুষরা আছে, কিছু কিছু মানুষরা যে আছে আমাদের, মানে আর কি আমরা যারা যারা গেছি তাদের বাইরে যে মানুষগুলো আছে খুব নর্মালভাবে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিলো, নেমে যাচ্ছিলো। আর প্রীতমও তাই একা একা উঠে যাচ্ছিলো, একা একা সুন্দরভাবে কিন্তু নেমে যাচ্ছিলো। আমরাই শুধু একটু আর কি মানে উঠবো উঠবো না, কোন সিঁড়িতে পা দেবো কোন সিঁড়িতে পা দেবো না, পড়ে যাই নাকি, ওই ভাবনা চিন্তা ওই এক মিনিট হলেও করতে হচ্ছিলো। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের আমি মলটা দেখিয়ে দিচ্ছি, নিচটা আর উপরটা দেখো কত সুন্দর করে সবাই উঠছে নামছে। আর এখানে আমরা একদম নিচ তলায় আছি, প্রীতমের বাবা আর কি একদম আর কি উপরে উঠে গেল, তারপর নিচেও নেমে গেল। প্রীতি বলছিল উঠবে উঠবে, তো ওকে নিয়ে আর কি একটু ঘোরাচ্ছিল, আর আমি এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম। এখানে কিন্তু কোনো দরকারে উপরে ওঠেনি, ওই যে বললাম প্রীতি উঠতে চাইছিল, সেই কারণে এই দিক দিয়ে উঠে আবার দেখো এই দিক দিয়ে দুজনে নেমে আসছে। আর তারপরে হচ্ছে আমরা চলে গেলাম এই সাইডে। আর এই সাইডে এই দোকানটায় কিন্তু হচ্ছে কাজ করে আমার ওই যে পিসির ছোট ছেলেটা, তোমাদেরকেও দেখাবো। এই যে জামা কাপড়গুলো দেখছো এক একটার করে যা দাম কি বলবো আর, সত্যি খুব দাম এখানকার জামা কাপড়। যেই জিনিসটারই বলো না কেন সেই জিনিসটারই খুব দাম এখানে। আমাদের একদমই সম্ভব না এখানে জামা কাপড় কেনা।
না আয়, এই যে আবার হচ্ছে ছোট ভাই, ওই যে পিসিটা যে আছে পিসির আর কি ছোট ছেলে আর কি, তিন ছেলে তো ছোট ছেলে এটা পিসির, এখানে কাজ করে ও যাইতে। হ্যাঁ।
একজনে হচ্ছে কমেন্ট করেছিলে বাচ্চাদের স্কুল বন্ধ হচ্ছে, বেশি দিন থেকো না, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ গো, আমরা তাড়াতাড়ি যাব, যাওয়া আসার টিকিট আমাদের কিন্তু একসাথেই করা, বেশি দিন থাকবো না বলেই তো তাড়াতাড়ি আর কি একসঙ্গে যাওয়া আসার টিকিটটা করে নেওয়া হয়েছে। আর স্কুলে না অ্যাপ্লিকেশান দেওয়া আছে, স্কুলে আমরা জানিয়ে এসেছি। আর এই যে একটু আগেই তো পরীক্ষা শেষ হলো, কয়েকদিন আগে তোমরা জানোই, তোমাদেরকে তো বলেছি, তো পরীক্ষা শেষ হয়েছে বলেই কিন্তু আমরা চলে এসেছি আর কি। আর প্রাইভেটের পড়াগুলো না পরে পড়িয়ে দেবে, আমি সেরকম করে বলে দিয়েছিলাম প্রাইভেটের স্যার আর ম্যামকে। তো যাই হোক বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই জায়গাটাতে কিন্তু আমরা আগেও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না আগের ভিডিওতে। তবে এই যে জিনিসটা দেখতে পারছো, আমি এই জিনিসটা দেখিনি, তখন আর কি বৃষ্টি ছিল তো সেই জিনিসটা চালুই করেনি। এখন দেখো আজকে চালু করেছে। মানে এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের মাঝে আর কি জল উঠছে, আর কালারিং কালারিং হয়তো লাইট দেওয়া আছে, গান চালিয়ে দিয়েছে, মিউজিকের তালে তালে হচ্ছে উঠছে নামছে, এদিক ওইদিক জল আর কি যাচ্ছিলো। আর বেশ জায়গাটা সুন্দর লাগছিলো, অন্ধকারই ছিল পুরো জায়গাটা, কারণ অন্ধকার না থাকলে তো আর বোঝা যাবে না না ওই লাইটগুলো। তো সবাই অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছিল। তো যাই হোক, বাড়িতে এসে দেখো খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। দিদি হচ্ছে রাতে পরোটা করেছিল, তো পরোটাই আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।